আমি রান্না করব এখন পোলাও। আজকে রান্না করতেছি পোলাও, গরু মাংস, মাছ।
তো একসাথে তিনটা, মাশাআল্লাহ।
আর অনেক কিছু। দিয়ে দিলাম পেঁয়াজ। আমি প্রায় 1.5 কেজির মতো পোলাও রান্না করব। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিব গরম মশলা। এটা কি ধোয়া হয়েছে? দিয়ে দিলাম গরম মশলা। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি আদা রসুন দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুন দিয়ে এখন আমি চালটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন দিয়ে দিব চাল। চালটা দিয়ে আমি অনেক সময় নিয়ে চালটা ভেজে নেব। যদি চালটা খুব ভালোভাবে ভাজা হয় তাহলে পোলাওটা অনেক ঝরঝরা হবে। যদি ভাজা কম হয় তাহলে পোলাওটা একটু আঠালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য যত বেশি ভেজে নেওয়া যায় পোলাওটা তত বেশি সুন্দর হয়। চালটা এখন আমি ভালোভাবে ভেজে নিব। আর আজকে বাইরে হচ্ছে বৃষ্টির ভাব, মেঘলা করে আছে, রোদ নাই, যার কারণে একটু অন্ধকার। যদি বাইরে রোদ থাকে না তাহলে আমার পাকের ঘরে অনেক সুন্দর আলো আসে, মানে লাইটের প্রয়োজন পড়ে না, এত পরিমাণ আলো আসে, এত সুন্দর আসে ভিডিও। কিন্তু আজকে বাইরে মেঘলা, একদমই রোদ নাই, বৃষ্টি নামবে যতদূর মনে হয়। আর এখানে আমি 1.5 কেজি চাল নিছি, 1.5 কেজি পোলাও চাল। ওকে, দিয়ে দিলাম লবণ। এই দেখেন চালটা প্রথমে কি কালার ছিল আর এখন কি কালার হয়েছে। একদম ভাজতে ভাজতে আমি এটাকে বাদামি করে ফেলছি এবং ঝমঝম একটা আওয়াজ হইতেছে, মানে ঝরঝরে চালটা পড়ে যেতেছে। প্রথমে যেরকম সাদা ছিল, ভেজা ছিল, এখন কিন্তু এটা শুকায় একদম ঝরঝরে হয়ে গেছে, মানে মচমচা হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দিব পানি। আর আমার পোলাও দেখবেন একদম মুড়ির মতো ঝরঝরে হবে, যেন মুড়ি হাত দিয়ে ধরলে একদম মুড়ির মতো ঝরঝরে পড়বে। একটা পোলাও একটার সাথে লাগবে না, কিন্তু আবার একদম যে শক্ত চাল চাল থাকবে সেটাও না, একদম সফট হবে। হ্যাঁ, একদম ফোমি হবে, সফট হবে, কিন্তু লাগবে না, একটার সাথে একটা লাগবে না। এটাই হলো পোলাও সুন্দর হওয়ার রহস্য। আর গরম পানিটা নিয়ে আমি কিচ্ছু করবো না, ঠান্ডা পানি দিয়ে দিব। এই যে একদম নর্মাল ঠান্ডা পানি, কোনো গরম পানিটা আমি কিচ্ছু করি নাই। তবে গরম পানি করে নিলে ভালো, আমার গরম পানি লাগে না, আমি ঠান্ডা পানি দিয়ে অনুমান করতে পারি কতটুকু লাগবে। এই যে আর পানি দিব না, কারণ পানিটা আমি একটু কম কম দিই, পরিমাণে যতটুকু লাগে আমি তার চাইতে একটু কম দিই, যে কারণে ঠান্ডা পানিটাই আমি দিয়ে দিই এবং সেই পানিটা গরম হতে হতে পোলাওটা অনেকটা ফুটে আসে। আর যারা ঠান্ডা পানি দিয়ে রান্না করতে অভ্যস্ত না তারা গরম করে নেবেন পানি, কারণ হঠাৎ করে ঠান্ডা পানি দিয়ে রান্না করতে গেলে এতগুলা পোলাও নষ্ট হওয়ার চান্স আছে। ওকে, এখন দিয়ে দিব আমি অল্প কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব গাজর।
একটু নাড়া দিয়ে দিব, তারপরে আমি পোলাওটা দমে দিয়ে দিব। আর গাজর সিদ্ধ হইতে বেশি সময় লাগে না জানেন, 30 সেকেন্ডে গাজর সিদ্ধ হয়ে যায়। আরও পরে দিলেও হইতো, কিন্তু আমি দিয়ে দিলাম। অনেকে আবার চালের সাথে দেয়, একদম ভর্তা হয়ে যায়, সেটা করতে যাবেন না, আমি করি না। আমি গাজরটা একটু পরেই দিই। এই যে পানিটা শুকাই গেছে, এখন আমি এটা দমে বসাই দিয়ে দিব। একদম 10 মিনিটের মধ্যে এটা দমে থাকবে, তারপর আমি আবার উল্টাই দিব। ওকে, এই যে এখন আমি এই গরু মাংসটা রান্না করব। এই যে এই গরু মাংসের জন্য আমি এই পাশের চুলায় হলো তেল বসাই দিছি, হাঁড়িতে আমি তেল দিয়ে বসাই দিছি। গরু মাংসের জন্য আমি দিয়ে দিলাম পেঁয়াজ। যারা প্রতিদিন আমার রান্না দেখেন তারা তো জানে যে আমি গরুর মাংসে প্রচুর পরিমাণে পেঁয়াজ দেই এবং সয়াবিন তেলটাও একটু বেশি দেই। আমি একটু বাবুর্চিদের মতো করে রান্না করার চেষ্টা করি, একদম বাবুর্চি স্টাইলে। একটু কাছে নিয়ে আসেন, একটু কাছে নিয়ে আসেন। এই যে কি পরিমাণ তেল আর পেঁয়াজ দিছি। দিয়ে দিলাম আস্ত গরম মশলা, পরে আমি আবার গরম মশলা ফাঁকি ইউজ করব। এই পাশে গরুর মাংসের পেঁয়াজ হইতেছে, আর এখানে ওই পাশে হইছে পোলাওটা। আমি এখন উল্টাই দিব। এই যে পোলাওটা আমি দমে বসাই রাখছিলাম, এর ফাঁকে আমি আর একবার উল্টাই দিই নাই, এখন আমি এটা উল্টাই দিব আর কি। এই যে পোলাও হয়ে গেছে, 10 মিনিটে পোলাও হয়ে গেছে। কারণ ওই যে ভাজার মধ্যেই কিন্তু চালটা আমার অর্ধেক হয়ে গেছিল। এই যে পোলাওটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে বোঝা যায় কিনা জানি না। এই দেখেন, এই যে একদম যেন মুড়ি, দেখছেন? চালটা যত ভাজা যাবে ততই কিন্তু পোলাও এরকম ঝরঝরে হবে। তবে ভাজতে গেলে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, ভাজতে ভাজতে হাত ব্যথা হয়ে যায়, তারপরও আমি ভাজতেই থাকি, কারণ আমার পোলাও পারফেক্ট হতেই হবে।
আমি এখন চাপ দিয়ে ঢেকে 2 মিনিট বসায় রাখবো, তারপরে আমি চুলা থেকে নামাই ফেলবো।
পোলাও হয়ে গেছে, এখন গরুর মাংসটা আমি ধুয়ে নিব। এইখানে প্রায় 3-4 কেজির মতো গরুর মাংস আছে, নাকি 3.5 কেজি হবে, 3 কেজি 3.5 কেজি এরকম হবে। মাংসটা আমি এখন ধুয়ে নেব। মাংস ছোট ছোট করে এই যে পিস করাই আছে, একদম ফ্রেশ মাংস।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা। একে একে সব মশলাই আমি দিয়ে দিব। প্রথমে দিলাম আদা রসুন বাটা। এখানে আছে টক দই, পুরোটাই দিয়ে দিলাম। ডিপে ছিল এর জন্য বড় হয়ে গেছে। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, মরিচ আর একটু দিতে হবে। ফাঁকি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব ফাঁকি গরম মশলা, যেটা আমি নিজে তৈরি করি। আস্ত গরম মশলা আমি পেঁয়াজের সাথে দিছিলাম, এখন ফাঁকি দিয়ে দিলাম। সব মশলা দেওয়া শেষ। এখন আমি পানি দিয়ে এটাকে অনেক সময় নিয়ে কষায় নেব। পানি কোথায়? জামানের মা পানিটা দিয়ে তো আমার ওই যে জগটা নিয়ে আসেন। জামানের মা এটা আবার ওখানেই রেখে দেন। এখন জালটা কমায় দিয়ে না হলেও আমি 10 থেকে 15 মিনিট এই মশলাটা কষায় নিব। পরে যখন একদম পানিটা শুকায় যাবে, তেলটা উপরে ভেসে আসবে, তখন আমি মাংসটা দিব। পোলাওটা হয়ে গেল, নামায় ফেললাম। এখন এই চুলায় আমি রূপচাঁদা মাছ বসাই দিব, আর গরু মাংস তো ওই চুলায় হইতেছে। মাংসটা ধোয়া শেষ। আর এদিকে আমি এই যে রূপচাঁদা মাছ, বড় বড় রূপচাঁদা মাছ আর ইলিশ মাছ ভেজে রাখছি। ইলিশ মাছটা একটু ছোট, কিন্তু রূপচাঁদাটা একদম 3 টুকরা করা যাবে, এত বড় কাছে। একদম তাজা টাটকা রূপচাঁদা। এটা হচ্ছে আমি ভুনা করব, একদম ভিন্ন স্টাইলে ভুনা। রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, এটা দেখবেন আপনারা নতুন কিছু। ওকে, আর ওইদিকে ওই যে মাংসর পেঁয়াজ মশলা সব কষানো হয়ে গেছে, মাংসটা আমি এখন দিয়ে দিব। এতগুলা মাংস এক হাতে নাড়া দেওয়া যায় না, মুসলি দিয়ে শক্ত করে ধরে তারপর জোরে নাড়া দিতে হবে। মানে প্রায় 4 কেজির মতো না, প্রায় 4 কেজির মতো মাংস। একটু কাঁচামরিচ দিয়ে দিব আমি এখন। লাস্টে আমি আবার অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিব শুধু ফ্লেভারের জন্য। এই হলো অবস্থা। হ্যাঁ, মাংসটা এখন ঢেকে দিব। এই যে আলু কেটে রাখছি, মাংসটা সিদ্ধ হওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিব। আমরা এখন এই বেলি ফুলগুলি এই ঝুড়িতে তুলে নিব।
ফুল তুললে ফুলের মালা গাঁথমু। এই একটা ফুলের মালা গাঁথি।
এই যে দেখেন কোথায় কোথায় ফুল ধরছে।
এই একটা।
এই যে
এই যে ফুলের অভাব নাই।
আরো আছে,
না, আর নাই।
মানে ফুলগুলি উঠাইলাম কেন, ফুলগুলি কালকের ফুলগুলিও তুলে নিব, তারপরে 2-3 দিনের ফুলগুলো জমায় আমরা মালা বানাবো, তারপরে মালাটাকে কাজে লাগাবো, এই আর কি।
এবং 2-3 দিনের ফুল।
আজকে আবার ফুল তুলতে চলে আসলাম, তবে আজকে সবচেয়ে বেশি ফুল ফুটছে আমার মনে হইতেছে। বাটিটা এখানে রাইখা নেই। এই দেখেন আজকে কত ফুল। গতকালকে যে আমি ফুল উঠাইতে আসছিলাম, কালকের ফুল অনেক কম ছিল, আজকে আবার অনেক ফুল। এই যে সব জায়গায় জোড়া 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 জোড়া। আজকে ফুল তোলার পর আর বেশি ফুল থাকবে না, কলিগুলো একদম কমে গেছে। আমার মনে হয় আজকে সবচেয়ে বেশি ফুল ফুটছে। আল্লাহ, একটা নিচে পড়ে গেল, একটা ফুল হাত থেকে নিচে পড়ে গেছে। এই যে প্রত্যেকটা জায়গায় জোড়া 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 ফুল। এখানে তো একসাথে তিনটা, মাশাআল্লাহ। এই যে সব জায়গায় জোড়া জোড়া ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো কি আছে? আর এই যে এই কয়টা বাকি আছে, আর কিন্তু বেশি কলি নাই, মানে এই ডালটার মধ্যে কিছু বাকি আছে, এই যে এতটুকু। এছাড়া এদিকের কলিগুলা সব শেষ, ফুল ফুটা শেষ হয়ে গেছে। এই যে আরেকটা ফুল আছে, এই যে এতটুকু আছে কলি, ফুল হয়েছে। বৃষ্টি হইতেছে, আবার রোদও আছে। আমি হচ্ছে আজকে আবার বেলি ফুলগুলি তুলে নেব।
আরে কলিটা ছিঁড়ে গেল। আজকে এগুলো হয়েছে।